আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের সাথে বুলগেরিয়া নিয়ে কিছু কথা বলার জন্য। তো কিছু কিছু বিষয় আছে বুলগেরিয়ার, এইসব বিষয়ে আপনাদের সাথে আলোচনা না করলে নয়, কারণ দেখা যাচ্ছে আমি দেখছি এইসব বিষয় নিয়ে কেউ আলোচনা করছে না, হয়তোবা যার কারণে অনেকেই বুলগেরিয়া আসে প্রতারিত হচ্ছে। তো বিষয়টা হচ্ছে, প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, বুলগেরিয়া বর্তমানে ফুললি সেনজেন জোনের আওতায় একটি রাষ্ট্র এবং খুবই সুন্দর একটি রাষ্ট্র। তবে বুলগেরিয়া ইউরোপের জন্য হচ্ছে একটি মোটামুটি গরিব রাষ্ট্র বললেই চলে। তো প্রথমত হচ্ছে বুলগেরিয়াতে দুই ধরনের ভিসা দেয়। আমি আজকে কথা বলছি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। দুই ধরনের ভিসার মধ্যে হচ্ছে একটা হচ্ছে সিজনাল ভিসা এবং অপরটি হচ্ছে নন সিজনাল ভিসা। তো যারা নন সিজনাল ভিসায় আসবে, অবশ্যই আমি মনে করি তাদের এটাই বেটার নন সিজনাল ভিসায় আসা। নন সিজনাল ভিসায় আসলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। কিন্তু যারা সিজনাল ভিসায় আসছেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদেরকে কোনো টিআরসি কার্ড প্রোভাইড করবে না। কারণ হচ্ছে সিজনাল ভিসায় আপনাদেরকে যেই স্টিকারটা দিবে ওখানে আপনাদেরকে 6 মান্থেরই ভিসা দিবে এবং আপনাকে ভিসাটা সিজনাল ভিসাটাই হয় 6 মান্থের, আর সমস্ত ভিসা হয় আসলে এগ্রিকালচারের। এবং কিছু কিছু ভিসা আছে সিজনালের মধ্যে, যেমন তাদের যেহেতু বুলগেরিয়াতে অনেক পর্যটক আসা যাওয়া করে এবং তাদের হোটেল এবং রেস্টুরেন্টগুলো তখন সামারে খুবই ব্যস্ত থাকে, তখন যেই যেমন ডিশ ক্লিনার হোক বা হোটেলের কিছু নর্মাল পোস্টে আপনাদেরকে সিজনাল ভিসা দিয়ে থাকবে। তো এখন সিজনাল ভিসায় আসলে অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদেরকে যেসব এজেন্সিরা সিজনাল ভিসায় এসে এবং তারা হয়তোবা আপনাদেরকে দ্বিতীয় কোনো পদক্ষেপ দেখায়, যেটা হচ্ছে আপনারা গেম মেরে চলে যান। তো আসলে যদি আপনারা গেম মেরে চলে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে মনে রাখবেন যদি আপনারা সিজনাল ভিসায় আসেন সেটা 6 মাসের, এবং আপনারা যদি গেম দিতে চান তাহলে অবশ্যই সমস্যা নেই, এখন যেহেতু সেনজেন রাষ্ট্র আপনারা দিতেই পারবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে রোমানিয়া এবং বুলগেরিয়াতে তারা চেকিং করে, বর্ডার গার্ড উঠে, এমনকি পোল্যান্ডও, লিথুনিয়া, যেমন আমি একদিন পোল্যান্ড থেকে লিথুনিয়া যাচ্ছিলাম, তখনও আমাকে ঠিক চেক করছে। চেক বলতে পুরো বাসটাকে, আমি যে ট্রান্সপোর্ট ব্যবহার করছিলাম, বাস ব্যবহার করছিলাম, বাসটাকে তারা দাঁড়াই করায় এবং সকলের ডকুমেন্টস চেক করে। তারা শুধুমাত্র চেক করে আপনারা কি লিগেল আছেন কি না।
তো দেখুন, আপনি যদি সিজনাল ভিসায় আসেন এবং আসার পর আপনি শুধুমাত্র 6 মাসের একটি ভিসা পেয়েছেন এবং 6 মাস পর আপনার থেকে দেশে ব্যাক করতে হবে। তো আপনি আসছেন 6 মাসের জন্য কাজ করতে। তো আপনি যদি 6 মাসের জন্য কাজ করতে আসেন, তাদের ভিতর তো সন্দেহ জাগবে যে আপনি 6 মাসের জন্য আসছেন এই জায়গায় কাজ করতে, আবার অন্য কোথায় কেন যাচ্ছেন, আপনি কি কারণে যাচ্ছেন? বিষয়টা আসলে সন্দেহজনক হলে আমি জানি না তাদেরকে ডিপোর্ট করার সিস্টেম আছে কিনা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা ডিপোর্ট করে দেয়। কারণ রোমানিয়াতে যাদেরকে এভাবে পেয়েছে সবাইকে আসলে ডিপোর্ট করেছে। এটা রিসেন্ট নিউজ, আপনাদেরকে যদি তারা বুঝতে পারে তাহলে হয়তো বা ডিপোর্ট করবে, আর যদি ডিপোর্ট নাই করে তারা আপনাদের ফিঙ্গার নেবে, এবং ফিঙ্গার নিলে এটা কিন্তু অন্যান্য যে সেনজেন রাষ্ট্রে আপনারা যেখানে গিয়ে অ্যাসাইলাম ক্রিয়েট করবেন সেখানেই ফিঙ্গারের প্রবলেমটা আপনাদেরকে ফেস করতে হবে এবং অনেক ঝামেলায় পড়তে হবে। তো আপনারা যারা বুলগেরিয়াতে আসতে যাচ্ছেন অবশ্যই এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে ভালো করে ডিসিশন নিয়ে বুলগেরিয়া আসবেন। তারপর হচ্ছে আপনারা যদি বুলগেরিয়া আসেন, আপনারা অবশ্যই দেখবেন আপনাদেরকে যে 6 মাসের সিজনাল ভিসাটা দিচ্ছে সেটা বর্তমানে বাংলাদেশে দেখা যাবে কি আপনাদের থেকে 10 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকবে। প্রথমে আমি বলেছি বুলগেরিয়া ইউরোপের মধ্যে তেমন একটি ধনী রাষ্ট্র না, দরিদ্র রাষ্ট্র। তো সেখানে আপনাদেরকে স্যালারি দিবে ম্যাক্সিমাম স্যালারি আমি মনে করি 50,000 থেকে 70,000 টাকা পর্যন্ত, এবং অবশ্যই কোম্পানি আপনাদেরকে খাওয়া এবং থাকা প্রোভাইড করবে। আবার অনেক ক্ষেত্রে খাওয়ার টাকা অর্ধেক দেয়। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় আপনারা যদি এখানে 50,000 টাকা সেভিংও করতে পারেন, তাহলে 6 মাসে আপনারা সেভিং করতে পারবেন 3 লাখ টাকা। তো আপনি জিনিসটা চিন্তা করেন, আপনি যে জায়গায় 12 লক্ষ টাকা খরচ করে আসছেন এবং আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন 3 লক্ষ টাকা, 6 মাস পর আপনার থেকে নিজ দেশে ফেরত যেতে হবে। সেই জন্য আপনারা যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, এবং যারা নন সিজনাল ওয়ার্কার হিসেবে আসবেন অবশ্যই তাদের ফিউচার ব্রাইট হবে, কারণ বুলগেরিয়া যেহেতু সেনজেন জোনের অন্তর্ভুক্ত হয়েছে সেহেতু বুলগেরিয়াতে নতুন নতুন তারা প্রজেক্ট নিয়ে কাজ করবে, তাদের অবকাঠামো এবং তাদের কর্মীর চাহিদা বাড়বে। এবং অলরেডি তারা অনেক ধরেন এখানে অনেক যে গাড়ি কোম্পানিগুলো রয়েছে তারা বুলগেরিয়াতে কোম্পানি করার চিন্তা ভাবনা করছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি বুলগেরিয়াতে আস্তে আস্তে কর্মীর চাহিদা বাড়বে, এবং যারা নন সিজনাল হিসেবে যাবেন তারা প্রথমত এখানকার রেসিডেন্ট পাবেন, তারপর পিআর পাবেন, তারপর আপনারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে পাসপোর্টও পাবেন। এটা একটু সময় সাপেক্ষের বিষয়, তারপর আপনাদের ফিউচার আছে। কিন্তু যারা সিজনাল ভিসায় আসবেন তারা অবশ্য অনেক কিছু চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে আসবেন। এইটুকু বলার জন্য আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।